আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। চলুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ওষুধ কোম্পানি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় এমপিও বা মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠানটি। একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল দায়িত্ব পালন করতে হয় তা হল চিকিৎসকদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা, প্রেসক্রিপশন জেনারেট করা ও নিয়মিত বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩৫ বছর হতে হবে। প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। প্রার্থীকে যোগাযোগে দক্ষ হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে থাকে তা হল আকর্ষণীয় বেতন, উৎসব bonus, profit bonus, leave encashment, sales incentive, বিদেশ ভ্রমণের সুযোগ, দেশে এবং বিদেশে প্রশিক্ষণের সুযোগ, টিএডিএ, মোটরসাইকেল এবং মোবাইল, প্রভিডেন্ট ফান্ড এবং gratuity, accidental coverage, life insurance এবং এমপ্লয়ি ওয়েলফেয়ার ফান্ড। উক্ত পদে আবেদনে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো ঢাকায় ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২২ এবং ২৩শে মার্চ ২০২৫ রবিবার হতে পরবর্তী রবিবার পর্যন্ত। বরিশাল, বগুড়া, যশোর, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, রাজশাহী, খুলনা এবং দিনাজপুরে ১৮ এবং ১৯ মার্চ ২০২৫ মঙ্গলবার ও বুধবার। ইন্টারভিউয়ের সময় সকাল ১০টা হতে বিকেল ৩টা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের ঠিকানাগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন উল্লেখিত ফোন নম্বরসমূহে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের মূল কপি ও ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।